পঞ্চায়েত ভোটের ফলাফলে উত্তর করিমগঞ্জেও এগিয়ে গেল বিরোধী কংগ্রেস। জেলা পরিষদ আসন দখলে উত্তর করিমগঞ্জে সমানে সমানে টক্কর শাসক বিরোধীর। চারটি জেলা পরিষদ আসনের মধ্যে দুটি করে দখল করল বিজেপি কংগ্রেস। এপি পদ দখলেও এগিয়ে গেল কংগ্রেস। উত্তর করিমগঞ্জে 17টি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য আসনের মধ্যে নয়টিতেই জয়লাভ করে আধিপত্য বহাল রাখতে সক্ষম হয়েছে হাত শিবির। বিজেপি দুটি জেলা পরিষদ আসন দখলে রাখলেও মাত্র পাঁচটি আঞ্চলিক পঞ্চায়েত আসনে সীমাবদ্ধ থেকেছে। শাসক বিরোধীর মধ্যে থেকে তিনটি আসনে জয়লাভ করেছে নির্দলরাই। শ্রীভূমি জেলার উত্তর এবং দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা আসনে কংগ্রেসের নির্বাচিত বিধায়ক থাকলেও সিদ্দেক কমলাক্ষ দুজনেই কংগ্রেস থেকে বহিষ্কৃত হয়েছেন। এমতাবস্থায় দু দুজন বিধায়ক থাকা সত্ত্বেও সিদ্দেক কমলাক্ষবিহীন কংগ্রেস এবার প্রথম কোনো পঞ্চায়েত ভোটে অংশগ্রহণ করে আশানুরূপ ফলাফল করতে সক্ষম হয়েছে। প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরীর নেতৃত্বে গোটা করিমগঞ্জ জেলায় পঞ্চায়েত ভোটে লড়ে মন্দার মধ্যে উল্লেখযোগ্য ফলাফল করে আশার আলো দেখছে কংগ্রেস শিবির। উত্তর করিমগঞ্জের চারটি জেলা পরিষদ আসনে বিস্তারিত ফলাফল একবার দেখে নেব। মালুয়া শ্রীগৌরী জেলা পরিষদ আসনে বিজেপির প্রার্থী অর্চনা দত্ত জয়লাভ করেছেন। বিজেপি প্রার্থী অর্চনা দত্ত পেয়েছেন প্রায় 16,244 ভোট। প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী ঝুমি দাস পেয়েছেন প্রায় 12,853 ভোট, অর্থাৎ 3,391 ভোটে জয় হাসিল করেছেন বিজেপি প্রার্থী অর্চনা দত্ত। উমরপুর রাজাটিলা জেলা পরিষদ আসনে জয়ী হয়েছেন কংগ্রেসের জিল্লুর নূর চৌধুরী। তিনি পেয়েছেন 19,377 ভোট। প্রতিপক্ষ নির্দল প্রার্থী বিক্ষুব্ধ কংগ্রেসি আশোক উদ্দিন পেয়েছেন 11,320 ভোট, অর্থাৎ 8,057 ভোটে জয় সাব্যস্ত হয়েছে কংগ্রেস প্রার্থী জিল্লুর নূর চৌধুরী। শ্রীমন্ত কানিশাল বাসাইল জেলা পরিষদ আসনে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী মুস্তাক আহমদ। তিনি পেয়েছেন 15,650 ভোট। তার প্রতিপক্ষ নির্দল প্রার্থী আজহার উদ্দিন পেয়েছেন 14,201টি ভোট, অর্থাৎ 1449 ভোটে জয় সাব্যস্ত হয়েছে কংগ্রেস প্রার্থী মুস্তাকের। মাইজগ্রাম সুতারকান্দি আসনে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী সাথী রায় কুড়ি। বিজেপি প্রার্থী সাথী রায় কুড়ি পেয়েছেন প্রায় 23,200টি ভোট। প্রতিপক্ষ কংগ্রেস প্রার্থী জুই পাল পেয়েছেন 13,000-এরও অধিক ভোট, অর্থাৎ প্রায় 10,000-এর ভোটের ব্যবধানে জয় নিশ্চিত হয়েছে বিজেপি প্রার্থী সাথী রায় কুড়ির। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রে বিজয়ী এপি সদস্য সদস্যদের তালিকা। উমরপুর জিপিতে কংগ্রেস প্রার্থী ঝুমা বেগম বিজয়ী হয়েছেন। চাপড়া জিপিতে বিজয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী তৌফিক উদ্দিন আহমেদ। হাসানপুর জিপিতে কংগ্রেস প্রার্থী সায়রা বেগম। শ্রীমন্ত কানিশাইল জিপিতে কংগ্রেস প্রার্থী আবুল মোহাম্মদ জাহাঙ্গীর। লামাজুয়ার জিপিতে কংগ্রেস প্রার্থী আলামিন উদ্দিন। মহাকল জিপিতে কংগ্রেস প্রার্থী মিম আহমদ। রাজাটিলা জিপিতে কংগ্রেস প্রার্থী শাবানা আক্তার মজুমদার। হরিনগর জিপিতে কংগ্রেস প্রার্থী খাদিজা বেগম।
বাখরশাল নাইগ্রাম জিপিতে কংগ্রেস প্রার্থী আনোয়ারা বেগম জয়ী হয়েছেন। মালুয়া শ্রীগড়ি জিপিতে বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থী লাকি দে। কালাচান জিপিতে বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থী বিজয় পাল। লঙ্গাইঘাট বাজারঘাট জিপিতে বিজেপি প্রার্থী জয়ন্ত দাস। সরিষা চড়াকুড়ি জিপিতে বিজেপি প্রার্থী শিল্পী দাস জয়ী হয়েছেন। জাতকাপন বরকতপুর জিপিতে বিজয়ী হয়েছেন বিজেপি প্রার্থী অমিত কুমার নাগ। বাসাইল শিবেরচক জিপিতে নির্দল প্রার্থী ফয়জামা বেগম বিজয়ী হয়েছেন। কানিশাইল প্যাটেলনগর জিপিতে নির্দল প্রার্থী নিজাম উদ্দিন জয়ী হয়েছেন। সুপ্রাকান্দি জিপিতে বিজয়ী হয়েছেন নির্দল প্রার্থী ভূপাল রায়। আরও একবার জানিয়ে রাখছি, উত্তর করিমগঞ্জে মোট চারটি জেলা পরিষদ আসনের মধ্যে বিজেপি পেয়েছে দুটি এবং কংগ্রেস পেয়েছে দুটি আসন। এবং উত্তর করিমগঞ্জে মোট আঞ্চলিক পঞ্চায়েতের সেখানে 17টি আসনের মধ্যে কংগ্রেস পেয়েছে নটি, বিজেপি পেয়েছে পাঁচটি এবং নির্দল লাভ করেছে তিনটি আসন।